আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আমার আজকের রেসিপিটি কিন্তু আমি খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি, আর এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজার। এই মাছের ঝোলটি আপনারা গরম ভাতের সাথে তৃপ্তি নিয়ে খেতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে নিয়ে নিয়েছি সামুদ্রিক একটি মাছ। এই মাছের নাম আমি জানি না, তবে এই মাছটি খেতে কিন্তু একদম ইলিশ মাছের মতো খেতে। আর ইলিশ মাছের মতোই মাছের ভিতরে অনেক কাঁটা আছে। কাঁটা থাকলেও এই মাছগুলো কিন্তু ইলিশ মাছের মতোই অনেক মজার মাছ। তো আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এগুলো হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে একটি চামচের সাহায্যেও মাখিয়ে নিতে পারবেন, তবে হাত দিয়ে মাখালে আমার মনে হয় যে মশলাগুলো মাছের প্রতিটা অংশে প্রবেশ করে। যারা কোনো ধরনের মাছ রান্না করতে পারে না, নতুন রাঁধুনি, তারাও আমার এই রেসিপিটি দেখে একদম সহজভাবে মাছ রান্না করা শিখে যাবে।
না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখন এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানের ভিতরে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি তেল গরম হয়ে আসলে এখানে মাছগুলো দিয়ে দিব। আমি এখন সবগুলো মাছই আস্তে আস্তে দিয়ে দিব। আপনারা কিন্তু একদম সাবধানের সাথে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু জোরে দিলে তেলে ছিটে কিন্তু গায়ে এসে পড়তে পারে। এই যে আমার মাছগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর একটা পাশ হয়ে আসছে, আমি কিন্তু অন্য পাশটাও উল্টে দিচ্ছি। এই মাছগুলো যখন আপনার কাঁচা অবস্থা থাকে তখন কিন্তু একদম শক্ত বা হার্ড থাকে। যখন আপনারা এটা একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু মাছটা খুবই সফট হয়ে যাবে, একদমই সফট। একদম সাবধানতার সাথে এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন আমরা এটা
কোনো সবজি দিয়ে ঝোল রান্না করব বা
ভুনা করব তখন কিন্তু আমরা এটা বেশি ভাজবো না, কোনো রকম ভাজা হয়ে গেলেই আমরা মাছটা তুলে নিব। আর একদম বেশি মচমচা করে আমরা কিন্তু ভেজেও এই মাছটা খেতে পারি। আর এই মাছের ভাজির একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আমি এখন সেই মাছ ভাজা তেলের ভিতরে আরেকটু তেল এড করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা একটু সফট হয়ে আসে। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি এগুলো নেড়ে চেড়ে নিব।
একটু তেলের ভিতরে মশলাগুলো ভেজে নিব। আমি যেহেতু এখানে অন্য কোনো মশলা আর ব্যবহার করব না। আমি এখন টমেটো অ্যাড করে দিচ্ছি। এই টমেটোগুলো কিন্তু একটু টক জাতীয় টমেটো, আপনারা চাইলে এখানে টক বা যেটা টক ছাড়া ওইটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মাছটা আমি একদম সিম্পল আর কম মশলাই রান্না করব আজকে। আর এই মাছটা কিন্তু এভাবে খেতেই ভীষণ মজার। আমি এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যাতে টমেটোটা একটু সফট হয়ে আসে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আর কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ততক্ষণ রান্না করব যতক্ষণ এই পানিটা শুকিয়ে এই টমেটো থেকে তেল ছেড়ে আসছে। যে কোনো রান্নায় আপনারা সবজি কষানো বা মশলা কষানো থেকে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। এই যে আমার টমেটো থেকে এখানে তেল ছেড়ে এসছে। এখানে আমি এখন পরিমাণ মতো দিয়ে দেব পানি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। পানিটা ফুটে আসলে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে দিয়ে দেব কিছুটা লবণ, কারণ আমি একটু লবণ দেখিয়ে দিয়েছি, লবণটা একটু কম হয়েছে। এখন আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমরা একটু ঝাল বেশি খাই, তাই আমরা একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এই মাছটাতে কিন্তু অবশ্যই অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে হবে, না হলে এর প্রপার স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর দেখলাম যে ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো সফট হয়ে আসছে। এখন পানিটা শুধু শুকিয়ে নেওয়ার পালা। এর ভিতরে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দেবেন প্লিজ। আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় লাগছে দেখতে। যতটা না লোভনীয় দেখতে লাগছে ততটা কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছে। একবার হলেও এই মাছটা এভাবে ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।